ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর ঈদের জামায়াত মানে এক অন্যরকম আনন্দ। মূলত ঈদের নামাজেই ঈদের পূর্ণতা পাওয়া যায়। ঈদগাহে ধনী গরিব ভেদাভেদ ভুলে সকল শ্রেণী পেশার মানুষ এক কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় শেষে একে অপরের সাথে কোলাকুলি করা এক অন্যরকম অনুভূতি, যা মানুষে মানুষে ভ্রাতৃত্ব সৃষ্টি করে। মানুষে মানুষে ভ্রাতৃত্বের এই চমৎকার দৃশ্যের দেখা মেলে চাঁদপুর সরকারি কলেজ মাঠে। প্রতি বছরের ন্যায় এবারও কলেজ মাঠে বিশাল ঈদের জামায়াতের আয়োজন করা হয়। এতে হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লি এক কাতারে দাঁড়িয়ে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনে ঈদের নামাজ আদায় করে। ঈদের নামাজ আদায় শেষে মোনাজাতে সারা পৃথিবীর সকল মুসলমানের জন্য বিশেষ দোয়া এবং মোনাজাত করা হয়। পাশাপাশি বাংলাদেশের সুখ সমৃদ্ধি কামনা করা হয়।
الله أكبر لله الحمد بدأت به بنفسه وثنى بملائكته مسبحا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. نبينا محمد صلى الله عليه وسلم واجعل اللهم آمنة مطمئنة سائر بلدان المسلمين واكتب اللهم الستر والسلامة اللهم آمين. ظل عرشك يوم لا ظل إلا ظل عرشك ولا إنما شربة هنيئة مريئة لا أظن عنهما كما ربنا. হাত তুলে বসে আছে মানুষ, আপনার হুকুম দুই রাকাত ঈদের সালাত আদায় করার পর, খুতবা শোনার পর, আল্লাহ আপনার রহমতের আশায় হাত করতে আমাদের অন্তরকে সিয়া করে ফেলেছি, কালো করে ফেলেছি। আল্লাহ আল্লাহ তুমি আপনার দরবারে আপনি যদি আমাদেরকে গুনাহগুলি আপনি ক্ষমা করে দেন আল্লাহ, আল্লাহ আমাদের গুনার খবর যদি আমাদের স্ত্রীরা জানতো আল্লাহ আমাদের সাথে সংসার করতো না। স্ত্রীদের স্ত্রীদের গুনার খবর যদি স্বামী জানতো ওই স্ত্রী দিয়ে আল্লাহ সংসার করতো না। আল্লাহ সন্তান যদি বাবার গুনার খবর জানতো।
दोनों बेपरवाह से चले, जादू ये तेरी आंखों का, स्वर्ग की तू अप्सरा, तू ही तू है या अजीजा नज्म।